2 দিন চলে যায়, বেঈমান বেটা কোনো খবর নেয় না, সব রস বৌমা খবর নেয় না। মা না খেয়া না খেয়া ঘরে পড়ে থাকে রে। 3 দিনের বেলা মা খিদার জ্বালা সহ্য করতে পারে না। গ্রামের মধ্যে যায়, গ্রামের সব ছেলেরা বলে, ফুবু মা, খালা মা, তোর চোখত কেন খালা পানি? ভাই না বড় অফিসার, কোনোদিন আমার গ্রামে তুমি ঘুরতে আসো না, আজকে কেন খালাম্মা কালো? খুলি বলো তোমার কি হয়েছে, আমার খুলে বলো। খালা জানে রে, এই বাগড়িরা যদি খুলি বলি তোর ভাই অফিসার আমাকে 2 দিন আগে লাঠি দিয়ে ফিরছে, গ্রামের সব ছেলেরা আমার বেটাক ডাঙে শেষ করে দেবে। যুবক এসে বলছে, মা, আম্মা, কেন বাবা আমার কি বা একটা কথা বলতে চাও? মা কাল থেকে দেখি মা তুমি বলতে চাও আর বলো না কেন মা? মা আমি অফিস যখন চলে যাই, আমি বাড়ি এসার পরে করে মা তুমি কি বা কথা কবার চাও বলো না কেন মা? মা বলছে, বেটা রে, তুমি একজন অফিসার মানুষ, আমার একটা বেটা তুমি। এ বেটা, ছোট কালে বাবা হারাইছো, জীবনে তোর বাবার কষ্ট দেখাই নাই, বাবার এত পড়াশোনা করে দিলাম, এ বাবা চাকরি নিয়ে দিলাম, আব্বা আমি বুড়া হয়ে গেলাম, তোমার অফিস আদালতের টাইম টেবিলের খানা আমি জোগাড় দিতে পারি না। আব্বারে আমি কথাটা বলতে চাই, তুমি রাগ করবি নাকি? না মা রাগ করবো না, বল মা। মা জীবনে রাগ করবো না মা, জীবনে বাবার আদর পাই নাই মা, তোর আদর পেয়েছি। মা বলছে, বাবা আমি এই বয়সে রান্না বাড়া করি তো খুয়াইতে পারবো না। বাবা অমুক গ্রামে অমুক গাজাগার মধ্যে একটা আমি মেয়ে দেখি আসছি, বাবা মেয়েটা আমার পছন্দ হয়েছে মা, ওই মেয়েটাকে আমি আনি তোর বৌমা বানাইতে চাই। বাবা ওই মেয়েটা যদি আমার বাড়ি পুত্র বধুমা হয়, বাবারে আমি বড় শান্তি পেয়ে যাও। এই কথাটা তোমাকে খুলি বলতে চাই, দিতেও চাই না। ছেলে বলছে, মা কেন আফসোস করিস মা, ওই বউ যদি তোর পছন্দ হয়েছে মা আমার বাধা নাই, এক কনে মা মোহরানা বাঁধলে বিয়ে চুক্তি করি বউ আনি দে মা, আমি এই বউ নিয়ে সংসার করে খাবো। জোরে কোন সুবহানাল্লাহ।
অফিসার হবার পায়, মার কথা ডিনেই করবে না। মার পছন্দ হলে, মার পারমিশন হয়ে গেল, বউ চুক্তিপত্র হয়ে গেল, বিয়ে করে বাড়িতে বউ আনলো। বাসর ঘরে বলছে, বিবি রে, একটা কথা বলে খারাপ পাইও না কেন, আমি তো অফিসের মানুষ, সারাদিন অফিস আদালতে ব্যস্ত থাকি। আমার মা বড় আল্লাহওয়ালা, আমার মা পরহেজগারি, আমার মা কোরআন তেন পড়ে আল্লাহ, আমার মা পাঁচ ওয়াক্ত নামাজি, আমার মা মুত্তাকি, আমার মা তসবিহ তেলাওয়াত করে, আমার মা তাহাজ্জুদ নামাজ পড়ে। বিবি, আমি অফিস যাওয়ার পরে তুমি আমার মার খেদমতে থাকবি, আমার মা উজুর পানিটা দিবি, আমার মা যখন যেটা চাবে সেটাই দিবি। আমার মাকে যদি খুশি রাখাইতে পারো, আমি তো স্বামী তোর উপরে খুশি থাকবো। জোরে কোন সুবহানাল্লাহ। স্বামী তা আদেশ করে চলে গেল। হায় রে বেইমান বিবি, হায় রে নাম টেবিল বোঝে না, নামাজের টাইমও বোঝে না, মসজিদে মুয়াজ্জিন আজান দেয়, বেইমান বিবি টিভি নিয়ে সিরিয়ালে বসে যায়। মহাজ্জানে আজান শুনি শ্বশুরি মা টান সবার পায় না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শ্বশুরি কইছে, বা ও মা, আম্মা গো, টিভি বন্ধ কর মা। মা মসজিদের মধ্যে ধর্মশালা বাজারে আজান শোনা যায়, মা বাড়ির থাকা যায় না। মা রে, টিভি বন্ধ কর মা। মা তুমি পরকাল ভয় করো না মা, উজু করি আসো মা, একসাথে আম্মা নামাজ পড়ি নাই। বৌমা আর কথাও শোনে না, টিভির ভলিউম বেশি করি বাড়াইয়া দেয়। এমন করি করি যখন নামাজের টাইমটা চলে গেল, আসরের আজান মহাজন ফুকাইতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শাশুড়ি মা শুনতে, আল্লাহ জহরেরটা আমি বন্ধ করতে বললাম, বন্ধ করলো না, আসর চলে যায়, এখনো বন্ধ করে না। লাস্টে বলছে, বৌমা জহর পর্যন্ত তুমি সিরিয়াল কেন বন্ধ করো না মা? মা রে, আল্লাহর ভয় কি তোর শরীরের মধ্যে আসে না? মা তুই কি কবরে যাবা না? মা তুই দাদা দাদি কি কবরে যায় নাই? মা তুই কি পরকাল তাড়াতাড়ি ভুলিয়ে গেছো? লাস্টের মধ্যে বুড়ি কি বলছে, বুড়ি রে, জহর থেকে শুরু করি এখন পর্যন্ত আমার সিরিয়াল দেখি শান্তি করলে না। বুড়ি, জীবনে কত পাপ করছি, বুড়ে বয়সে তোর পাপে চিন্তা কর, মোর পাপে চিন্তা করা বাদ দে। এ বুড়ি, আজকে যেটা যন্ত্রণা করলু রে, মনে রাখি আজকে আর সিরিয়াল দেখে আমার শান্তি দিলি না। লাস্টের মধ্যে বউ রাগ করি কেবল সিঁড়ি টিড়ি দিয়ে সন্ধ্যা নাই হইতে যায়, টিভির ঘরে দরজা, ঘরে মেন ঘরে দরজা দিয়ে লাইট বন্ধ করে দিয়ে ঘুমিয়ে যায়। স্বামী নতুন স্বামী গো, অফিসার মানুষ, অফিস করি বাজার কথা মনে হয়, মাছ মাংস নিয়ে সবজি নিয়ে হাসি হাসি বাড়ির মুখে আসে, ঘরে দরজা আসি ডাকায়, বিবি রে, ও বিবি সন্ধ্যা হয়ে যায়, বাইরে লাইট অফ কেন, ঘরে লাইট অফ কেন? বিবি দরজা খুলি দেখো কত মাছ, কত মাংস, কত সবজি আনছি। বিবি তুমি রান্না করো, আমার সোনা মাটা খাবে, আমি খাবো, তুমি খাওয়া। যেরকম সুবহানাল্লাহ। বেঈমান বিবি শুনে দেয় না। দ্বিতীয় ডাক যখন দিল বিবি শুনে দেয় না। তৃতীয় ডাক সময় বিবিকে নাম ধরি বলে, বিবি তুমি আমার আওয়াজ কি তুমি পাও না? তৃতীয় বেলার বেলা বিবি দক করি দরজা ধাস করে খুলি দিয়ে বাইরে ভিতরে লাইট অন করে দিয়ে টেবিল থেকে একটা খাতা কলম আনি স্বামীর হাতে দিয়ে বলে, স্বামী গো অফিসে ঝোলা রাখি দিয়ে তাড়াতাড়ি দরখাস্ত লেখো। কিসের দরখাস্ত? কয় তালাক নামাটা লিখিয়ে দাও, 3 তালাক বাইন করে সই করে দাও, আমি এখন বাপের বাড়ি চলিয়ে যাব। স্বামী আহাম্মক হয়ে গেল, বিবি এলাই একটা মাস হয় নাই তো বিয়ে করা, কোন সত্যি আমি তোকে তালাক দেব? বিবি তোর মাথা খারাপ হলো নাকি? আমি কোন সত্যে তোকে তালাক দেব বলো? স্বামী গো স্বামী, আমি আমার একটা বাপের একটা মেয়ে গো, আমার বাবা কত টাকা বেতন পায়, আমার বাবা আমার কোনোদিনও ফেলে দিবে না গো স্বামী। আপনি অফিস যাওয়ার পরে তোমার মার জ্বালা যন্ত্রণা আমার সহ্য হয় না। ওগো স্বামী, আপনি অফিস যাওয়ার পরে তোমার মা আমার উপরে কত না লাঠি টাচ করে, তোমার মা কত যন্ত্রণা করে, আমি সহ্য করতে পারি না। স্বামী গো দয়া করি তালাক নামা দিয়ে দাও, আমি বাপের বাড়ি থাকি যাব, বাপে কোনোদিন বেটি ফেলে দেবে না। স্বামী বলল, বিবি হতেই পারে না, আমার মাই তো বদল দুঃখ করছে রে, তোর গুণ মা বিয়ে হয় এক মাস থাকি তোর কথা মোর কাছে ভ্যান ভ্যান করে। হে বিবি মিথ্যা কথা বললি কেন, সত্য করে বল। আমার মা দ্বারা কোনোদিন গ্রামের কোনো মহিলা কষ্ট পায় নাই, তুই নিজের বৌমা হোস রে, আমার বিশ্বাস হয় না। বিবি আমি তালাক নামা লিখতে পারবো না। স্বামী গো আমি এখন চলিয়ে যাব। স্বামী বলছে, বিবি রে যদিও মা তো তালাক নামা দিতে হয়, বিবি 5টা মিনিট দাঁড়াও, আমি ঘরে যে মার মুখে শুনিয়ে মা যদি তোর বুড়া নারাজ হয়ে যায় রে, আমি এখনই 3 তালাক বাং দিয়ে কাগজ হাতে দেব, হ্যাঁ খুশি মনে বাড়ি যাবা, তালাক নিয়ে বাড়ি যাবা, খালি হাতে তো যাওয়া লাগবে না।
অফিসার মার ঘরে দরজা যখন যাবে, বিবি টানি ধরে বলে, না মার ঘরে যাবেন না কে, আমার মার মুখে শুনতে হবে রে বিবি, আমি মার মুখে শুনলে সব সিদ্ধান্ত দিতে পারবো, এর আগে আমি কোনো সিদ্ধান্ত দিতে পারি না। বিবি যাবার দেয় না, স্বামীর হাতটাকে সন্দুকের চাবিটা কাড়ি নিয়ে ওই গালা খুলিয়ে বাপের দেওয়া সোনা হাতে সোনা গালা সোনা সব গয়না পাতি হাতে নিয়ে বলে, বিবি স্বামী গো চলে গেলাম, এই বাড়িতে জন্মে আমার মুখটা আর জীবনে দেখতে পারবেন না। অফিসার দৌড়িটা বলছি, বিবি ও বিবি একটা মিনিট সময় দাও আমাকে, তোমার গয়না তুমি নিবা বাধা নাই, আমি মার মুখে খালি এক মিনিটে কথাটা শোনো রে। মা যদি রাজি নাই খালি হাতে কেন যাবা, তালাক নামাটা নিয়ে তুমি বাড়ি যাবা। বেঈমান বিবি ঘরের শুলিতে দাঁড়িয়ে রইল। অফিসার মার ঘরে দরজায় যে ডাক দেয়, মা মা তুই কি করলি, মা তুই কি করলি, মা তোর কথা মতে এত সুন্দরী বউ আনি দিলি মা, আজকে কেন মা বৌমা আমার কাছে চিন্তা লাগে বাঞ্ছায়, সত্যি করে বল মা, মা তুমি কি দোষ করলি রে মা, আজকে বৌমা কেন মা তোর তালাক নামা লেখি যায়। মা এক ডাকে শুনতে পারে নাই রে মা, তাহাজ্জুদ পড়া মানুষ, একটু ঘুমের ভাঙ ধরে গেছে। মা দুই ডাক যখন দিল, অফিসার চোখের পানি ফেলে কান্দে, মা রে জীবনে কোনো দিন কোনো মহিলার মুখে তোর কষ্টর কথা শুনি নাই, আজকে তোর বৌমা কেন মা তোর ক্যারেক্টারের কথা আজকে আমার সামনে বলে, সত্যি করে বল মা। ছেলে যখন কান্দি কান্দি দরজার বাইরে ডাকায়, মা ঘুম ভাঙিয়ে গেছে রে, আমার আব্বা কেন কান্দে রে, আমার বেটা জীবনে কান্দতে দেই নাই, বাপ মরে গেছে কোনোদিন কষ্ট দেই নাই। দরজা খুলি দিয়ে বেটাকে পাঞ্জা করে ধরলো, আব্বা আব্বা তুই এতদিন পরে কেন বাপ তুই মোর সামনে কান্দিস? বাবা রে তোর আব্বা মরে গেছে, জীবনে কোনোদিন চোখের পানি ফেলাতে দেয় নাই, আব্বা তোকে এত পড়াশোনা করি চাকরি নিয়ে দিলাম, বাবা সুন্দরী বউ আনি দিলাম, কোন দুঃখে তুমি কান্দো আমাকে খুলি বলো। তখন বলছে, মা মারে যে বউ তুমি আনি দিচ্ছ রে মা, দেখ রে মা বাইরে দাঁড়িয়ে আছে, বেডিং পাত্র সোনার গয়না নেকলেস সব নিয়ে নিছে মা। মা মোর কাছে 3 তালাকটা লেখি পড়ি চায় মা। বল মা, আমি অফিস যাওয়ার পরে মা তোর বৌমার সাথে তুমি কি ব্যবহার করো? মা বলছে না মানি, আমি বৌমার সাথে কোনোদিনও খারাপ ব্যবহার করি না। ওই নামাজের সময় হলে নামাজের কথা বলি, আর মাঝে মাঝে আম্মা করি আমি ডাকি, পরকালের কথা বলি, জাহান্নামের কথা বলি, জান্নাতের সুখের কথা বলি। তোর বউ আমি কোনো কথা বলে না। অফিসার বলে রে হতে পারে না, এই কথা আমার বউ কোনোদিন তালাক নামা নাইতে পারে না। সত্যি করে বললে মা কোনো কথা গোপন রাখবি না। মা এত প্রাণ খুলে বলে রে, ওই দিন মার কথাটা অফিসারের অন্তরের মধ্যে আর ভালো লাগে না। অফিসার মনে মনে বলে রে, এই বউ চলে গেলে এনার বাবার হাতে আমার চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটার হয়, ইনি চলে গেলে কালকে আমার চাকরি থেকে সাসপেন্ড রাখে দেবে, আমার বউ চলে যাবে রে, আমার চাকরিও চলে যাবে রে, এই জীবনটা আমি বিবাহ নষ্ট করিয়ে ফেলাবো। মা বারবার ধমক দিয়েছে, বল মা বল, মা তোর বউ চলে যাবে, মা তাড়াতাড়ি সত্যি করে বল। হায় রে মা, এত প্রাণ খুলে বলে রে, ওই দিন আর মার কথা অফিসারের কাছে ভালো লাগে না। মা তো কয় বিশ্বাস মার কথা অন্তরে আসে না। অফিসার মনে মনে ভাবল রে, আজকে এই বুড়ির জন্য মোর জীবনটা ধ্বংস হয়ে যায়। হায় রে বিবি ছটফট করিতেছে রে, মাও কোনো কয় না। লাস্টের মধ্যে অফিসারের মাথার মধ্যে শয়তান ঢুকিয়ে গেল রে। মা বুড়ে মানুষ হাঁটতে পারে না, লড়তে পারে না, এগর ওগর গেলে খানা খাইতে গেলে বাথরুমে গেলে ওই হাতে একটা লাঠি ব্যালেন্স দিয়ে ঘর ঘর যায়, খানা খাতে যায়। ওই লাঠিটা মা শীতনে খাড়া করে তুই ঘুমিয়ে যায়। বেঈমান অফিসার লাঠিটা যখন সামনে দেখলেন, বুড়ি যখন কথা বলিস না, ওই বেঈমান অফিসার মা হাতের লাঠিটা তুলিয়া এমন জোরে মা শরীরের মধ্যে টাং শুরু করে দিলেন। মা বলে, মালিক রে, আর মারিস না রে বাবা, মারিস না।
বাবা আমি সহ্য করতে পারি না। মা বিছনায় ফেলে দিয়ে চলে গেলেন। বেঈমান বিবি মুস্কি হাসি দিয়ে বলে, স্বামী গো, তোমার বিচার ন্যায় পাইলাম গো, এসো গো স্বামী, আর জীবনে বাপের বাড়ি যাব না, সুখের সংসার বানিয়ে এখানে খাব। বিবিকে নিয়ে ঘরের মধ্যে আনন্দ করেছে রে। মা লাঠির বাড়ি কে রে সারা রাত কান্দে রে, তাহাজ্জুদ পড়তে পড়ে সারা রাত মা যাই মতলব ভিজিয়ে দেয়, ফজরের নামাজ পড়ে কোরআন পড়ে কান্দে আর বলে, আল্লাহ এমন একটা সন্তান তুমি আমাকে দিলে রে আল্লাহ, আমার স্বামী যতদিন সংসার করে গেছে আল্লাহ, জীবনে একটা ফুলের টোকা আমার গায়ে দেয় নাই আল্লাহ, এমন কুসন্তান আমার কেন পৃথিবীর জমিনে দিলি আল্লাহ, এমন পিটাই করছে আল্লাহ, আজকে আমি দাঁড়াইয়া থাকলে শরীর পর্যন্ত ব্যথা করে। দুই দিন চলে যায়, বেঈমান বেটা কোনো খবর নেয় না, সব বৌমা খবর নেয় না, মা না খেয়া না খেয়া ঘরে পড়ে থাকে রে। তিন দিনের বেলা মা খিদার জ্বালা সহ্য করতে পারে না। গ্রামের মধ্যে যায়, গ্রামের সব ছেলেরা বলে, ফুবু মা, খালা মা, তোর চোখত কেন খালা পানি? ভাই না বড় অফিসার, কোনোদিন আমার গ্রামে তুমি ঘুরতে আসো না, আজকে কেন খালা আম্মা কালো? খুলি বলো তোমার কি হয়েছে, আমার খুলে বলো। খালা জানে রে, এই বাগড়িরা যদি খুলি বলি তোর ভাই অফিসার আমাকে দুই দিন আগে লাঠি দিয়ে ফিরছে, গ্রামের সব ছেলেরা আমার বেটাক ডাঙে শেষ করে দেবে। মার এত ধৈর্য রে, গ্রামের কোনো বাগিনা বাতিজাকে খুলি বলে না। মা বুকের মধ্যে পাষাণ দিয়ে ঘরের মধ্যে 3 দিন পর্যন্ত রয়। 4 দিনের বেলা মা টাম টুপলা নিয়ে বেরিয়ে আসি স্বামীর কবরের পাশে কান্দে, স্বামী গো প্রতিদিন দোয়া করছি তোমার কবরের দিকে তাকায়া, আজ থেকে আমি চলে যাই, এই দুষ্ট বেটার কাছে থাকতে পারি না, এই বেটা চাকরির টাকা খেয়ে আল্লাহর ইবাদত করা আমি মা রাজি না।
স্বামীর কবর দেখি টোপলা পুষি বান্ধিয়ে স্বামীর কবর দেখে সামনে কান্দি কান্দি যায়, বাড়ির দিকে তাকায়, স্বামীর কবরটার দিকে তাকায়, স্বামী গো আপনি কবর হ্যাঁ বাড়ির পাশে থাকেন, আমি জঙ্গল পথে রাস্তাঘাটে জঙ্গলে পড়ি মারব, তবু এই রকম বেটার খানা পয়সা খেয়ে ইবাদত করব না।